আসসালামু আলাইকুম। ছেড়ে যাচ্ছি ঢাকা শহর। যানজট কোলাহলপূর্ণ যে ঢাকা শহর, সেই ঢাকা শহর ছেড়ে আবারও প্রকৃতির উদ্দেশ্যে রওনা হয়েছি। জানি না আবার কবে ঢাকায় ফিরবো। হেমায়তপুর সোজা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সোজা, চন্দ্রা সোজা। যেহেতু আমরা এখনো নবীনগর পার হই নাই বা আমরা নবীনগর দিয়ে ঢুকবো না, আমরা গাবতলী থেকে শুরু করলাম। গাবতলী থেকে এখন শুরু করার পরে যাচ্ছি ফরিদপুরে যাব আমরা প্রথমে, তারপরে চিন্তা করবো অন্য কোন জেলায়। পার হওয়ার পরে হেমায়তপুরের দিক দিয়ে বাম দিক দিয়ে যেই রাস্তাটা হয়ে গেছে সিঙ্গাই ব্রিজ, তো এই সিঙ্গাই ব্রিজ দিয়ে মানিকগঞ্জে ওঠা যায় এবং মানিকগঞ্জ পার হয়ে আরো মুন্নু সিরামিক যে জায়গাটা সেখান দিয়েও মানে ওঠা যায়, সেটা ঘাটের কাছাকাছি। পুর সোজা, নবীনগর সোজা, আরিচা সোজা। তো আমরা আরিচার দিকে যাব, আমরা সোজা রাস্তায় যাব, কারণ আরিচা হয়েই ফরিদপুর যেতে হবে। আরিচা হলো লঞ্চ ঘাট আর পাটুরিয়া হলো ফেরিঘাট। আসলে এখন আর মোবাইলে ম্যাপ দেখে দেখে যেতে হয় না, এখন রাস্তার উপরেই সাইনবোর্ডেই দেওয়া থাকে আমি যে জেলায় যাব। এখন ওই জেলার ভিতরে ঢোকার পরে যদি কোনো জায়গায় যেতে চাই সেই ক্ষেত্রে হলো গিয়ে মোবাইলে ম্যাপ দেখতে হয় যে কোন জায়গাটায় যাব। কিন্তু একটা জেলা থেকে আরেকটা জেলায় যেতে হলে আপনার ওই মোবাইলটা ওপেন করে রাখার কোনো প্রয়োজন বলে মনে করি না আমি, কারণ সড়কে সব জায়গায় দেওয়া আছে এদিক দিয়ে এটা এই জেলা। তো সেই ক্ষেত্রে আসলে যদি কারো চার্জের ব্যাকআপে সমস্যা না হয়, যেমন অনেকে চার্জারের লাইন দেওয়া আছে বাইকে, তো সেই ক্ষেত্রে দিয়ে রাখলেন, সহজ হলো। অনেক সময় সাইনবোর্ড খেয়াল করা যায় না, মোবাইলের দিকে একদম একজ্যাক্ট লোকেশনেই চলে যাওয়া যাবে। তো সেই ক্ষেত্রে হয়। যদি কারো চার্জের সমস্যা না থাকে তাহলে মোবাইল ওপেন করে দেখে, মানে লোকেশন ওপেন করে গুগলে দেখতে পারেন। কিন্তু যদি চার্জের সমস্যা হয় যে বাইকে চার্জের ব্যবস্থা নাই, তো সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে সব মানে মোড়ে মোড়ে বা কিছু দূর গেলেই এক একটা সাইনবোর্ডের উপরে ফুট ওভার ব্রিজের সামনে ওইখানেও লেখা থাকে। আমরা একটু বাইকের তেল নিয়ে নিই। না, নামা লাগবো না, নামা লাগবো না ভাই, একটু আসবেন? টাকাটাও বের করতে পারবো না। ছোট ফেরিতে ওঠার মজাই আলাদা, বড় ফেরিতে আলাদা মজা, ছোট ফেরিতে আলাদা মজা। ছোট ফেরিটা আগে যাওয়া যায়।
কোন দিকে যাবো?